গাড়িটা সাইড করে থামাইতে যাও, ঠিক আছে? থামাই এটি সেট করে পরে আবার উঠতে আসি। আচ্ছা পানি
আল্লাহ, যে বৃষ্টি এখন তো পাওয়া যাইব না।
অনেক বৃষ্টি পড়তেছে। তেরপাল
আপনাদের আগে থেকে কইছিলাম সতর্ক হইয়া যান গাড়ি।
রাইতের বেলা রওনা দিলে এখন
রাতের বেলা রওনা দিলে ভালো হইতো।
এনে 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 আমার জায়গায় আমি সিস্টেম করতেছি, এনে বউ আরো পিছায় পিছায় পিছায়।
এ ভাই পড়বা পড়বা দেখে কিন্তু আবার খেয়াল রাখো।
না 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 না, পিছনে আমার জায়গায়। এই মাই ধরে বহি।
ভাই জান এখন লাইট দিলেও উঠতো না। ভাই ভাই এই এই তেরপালটা আলগি দিয়া রাখেন ভাই একটু ভাই।
লাইভে লাইভে কথা বলো না কেন?
এ ভাই এটা আলগি দিয়া রাখেন, এটা আলগি দিয়া রাখেন। এই যে হ্যাঁ মাথাটা
মিরাজ, তুমি এটা ধরো, আমি কি নিচে এটা ধরতে পারবো?
এটাও লাইভ, ইউটিউব লাইভ, ভিউ নাই এই জায়গায় এখন বর্তমানে।
কিছু করেন না রে ভাই। আমরা গোয়াটা সব ভিজে যেতেছে, আমরা গোয়া মোয়া উপরে উঠতে দেখা যায় ভুল করছি আবার।
গাইস অনেক বেশি বৃষ্টি হইতেছে, যার কারণে তেরপাল দিয়ে রাখছে উপরে, আর তেরপাল আমরা যার যার হাতে ধরে রাখছে। অনেক কষ্ট হইতেছে গাইস, সবাই যার যার জায়গা থেকে ধরে রাখছে তেরপাল। আর বাইরে অনেক বেশি বেশি বৃষ্টি হইতেছে। মেনলি আমরা যখন মেঘনায় উঠতেছিলাম তখনই বৃষ্টিটা শুরু হয়েছে আর কি। ফোন বাইরে নিয়ে দেখাইতে পারতেছি না, অনেক বেশি বৃষ্টি হইতেছে, যার কারণে সবাই অনেক রিস্ক নিয়ে ধরে রাখছে। তেরপালের ভিতরে অনেক বেশি বাতাস ঢুকতেছে।
ভাই পাড়া চাপান, আমি একটু ধরে রাখি।
আমি অলরেডি ভিজা থাকতে হয়ে গেছি পিছন সাইড, আমার ফ্রেন্ড তো শুয়ে রয়েছে তেরপাল ধরে।
পাড়া এদিকে নেন ভাই, পাড়া এদিকে নেন।
ফ্যানটা এদিক দিয়া দিবেন।
এমন হবে কখনো ভাবি নাই, ভাবছিলাম রিল্যাক্স যামু, যা আল্লাহর রহমতে মানুষের উপকারে কাজে লাগবো। এখন শুরুতে যাত্রা খারাপ,
বললাম না তোমারে, তুমি পারবা না এই সাইডটা, আমি পা রাখছি কেমনে আমি জানি।
পানি আর পানি। এটা ধরে না ভাই তো
ফোন দে ধরুন
ভাই, সবাই একটু শক্ত করে ধরো যা যা জায়গা থেকে।
বাবা রে বাবা, কানা পানি পড়বো না ইনশাল্লাহ, আশা করি।
আরেকটা লাগবো, আরেকটা লাগবো না আল্লাহ।
আরেকটা হলে কইতে পারবো, এটা বাইর করে নিয়ে কষ্ট হইছে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে ঠিকভাবে যায় পৌঁছাইতে পারি। বৃষ্টি কি কমে নাই না এখনো? আরে বন্ধু, বন্ধু ধরে শুয়ে রয়েছে, বন্ধুর পিঠ তো নাই, পিঠ পুরো ভিজে গেছে না। যাই হোক, আমরা এখানে ভিজতে যাইতেছি, কিছু করার নেই, শুরুতে ভিজা শুরু। আর ওইদিকের মানুষজন অনেক বেশি কষ্টে আছে।
থাকবো না রে ভাই, থাকবো না, চুপ নেবো।
তোরা বালাম পালাই তো জলে।
আমার নিজে ধরে রাখছি।
ভাই জানে আল্লাহ মাল ডিজেনি
আরে কই পারা দিছে?
থামাইছে থামাইছে।
জামে পড়ছে, জামে ঠিক করেন, জামে পড়ছে, জামে পড়ছে, জামে পড়ছে, ঠিক করেন, ঠিক করেন। এই ভাই, এই এগুলো ঠিক করেন, এই ঠিক করেন।
ওই ওই কোনাগুলা নামাই দিতে গো, নিচে নামাই কোনাগুলা বাম দিয়া দিতে গো।
ওরে আরে কি যায় পড়ছে রে এবার আবার।
বন্ধুরা
আমরা বাইরে বিসমুনের সমস্যা, তোমরা যারা বিচতে চাও না এরা বিচতে বিচতে নিচে নেমে যাও, তাইলে
একদম
কিছু করার নেই। কেউ বাঁচি দিলে মরতে হইবো ভাই। এটা এগুলো আছে না, এগুলা ভিতর দিয়ে দিয়ে দিতে তাহলে ভিতরে আর পানি হইব না।
এটা ছাড়া এটা পানি ঢুকবো ভাই।
ঢুকবো ভাই, এটাতে বাইরে পানি ঢুকবো, আর যেটা ঢুকবো ওই যে আটকাই দিছি ওটির মধ্যে যা জমবো পানি।
তুমি পড়বা দেখো সাবধানে, এই যে পানি আবার আইতেছে। ঢুক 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 ঢুক, ভিতর ঢুক, ভিতর ঢুক, ভিজার দরকার নেই, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো। পানি হেনে আটকেবো, পানি হেনে, পানি হেনে আটকেবো, এই যে এখানে এনে। সাইদুল ভিতরে ঢুকো,
আর ভাই ভিতরে আয় বড়, মানে ডুববো রে ভাই, কিছু করার নেই।
এই যে শেষ মানে তুমি ভাইয়া হইছে রে যে গেল রশিটা ধরে রেখো, ঠিক আছে?
সাবধান, বুঝছো?
তুই ব্যাগটা সামনের দিকে রাখ না বুকে, তো প্যারা নাই। এমনি নিচে না ভিজবো এটা মামা, তুই বুকে ঢুকা, এই যে দুই এক ঢুকা, তাইলে এটা তোর প্যারা দিব না।
আপনিও শুয়ে যান গা, আমি শুয়ে গেছি। এ ভাই আপনিও শুয়ে যান গে দিয়ে।
টান দাও, টান দাও, দাও টান।
এখন ছাড়বো না,
তারপর না জ্যামে আছে যে।
ও আস্তে আস্তে যাইবো। কেমনে বইতে হইতেছে আল্লাহ।
হ্যাঁ একটু জায়গা নাই ভাই।
না না
এত সিরিজ না যাবে না ভাই, এত সিরিজ না যাবে না। না ভাই, এটা কোনো কথা নাকি? না উড়ে ভাই আমার এই
তবে যে পরিস্থিতিতে ধরে রয়েছিলাম, আমি ছাড়লে এটা উড়ে যেত গা।
তুমি তো বইলা নিবা যে জায়গা দাও, তুমি তখন আবার মাথার উপরে উড়ে পড়লা, তখন এখন আবার ওর উপরে
আমি যে ছাড়বো একবার ট্রাই করছি যে দেই আমার উপরে কি সব ডিপেন্ড নেই, তুই ছাড়ছিলাম আর পরে দেখ হুদা পা উঠাইছি পরে আটকে দাঁড়া, আমি কইলাম না এই পাড়ার যে কি হেল্প করে রাখছি তুমি তো বুঝবা না।
দাও না।
আল্লাহ
জ্যামে পড়ছে, যার কারণে গাড়ি এখন স্থির আছে আর সবাই একটু রিল্যাক্স আছে। নাহলে তেরপাল ধরতে ধরতে অবস্থা খারাপ হয়ে যায়। 3.5 ঘন্টা 4 ঘন্টার একটা জার্নি, এতক্ষণ যদি বৃষ্টি পড়ে তাইলে সবার অনেক বেশি কষ্ট হবে আর কি।
মাথা নিচে দিছো ভালো করে, তোমার এই বাসটা মাথায় নিচে একটু বেশি দিতে পারলে ভালো। আমি তো মোবাইলের পকেটটা সেভ করছি, বাকি সব ভুল গেলাম।
আর আমরা আজকে বের হয়েছি হচ্ছে ফেনী পরশুরামের উদ্দেশ্যে।
ভাই কেউ নিচের থেকে টান দিও না, গাড়ি করে ভেঙে যাবো গাঙ্গ।
আমার তো মাথার উপর পুরো ভর করে রয়েছে টানে।
ওইটা নেটের পাল্টা না দিলে
কি হইছে?
আজকে মানে ভিজে দেওয়া যাইত।
সেটা সমস্যা নাই, কিন্তু সমস্যা
এনে তো যায়
রাতের বেলায় রওনা দিলে এই সমস্যাটা হইতো না আসলে, সকাল হয়ে গেছে তো।
এনে তো আপনি কোমর সমান পানি, পানি দিয়ে যাওয়া লাগবে।
সকালে কি বাল।
গাড়ি অ্যাক্সিডেন্ট
হ্যাঁ।
দিকে গাড়ি অ্যাক্সিডেন্ট।
আরে এখন সিগারেট ধরাইছে তো।
ভাই আমি ঘুরে যা।
এই জিনিসটা না যাইবো খাবার রান্না করা হ্যাঁ ভাই।
না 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 যাবো না, না যাবো না।
সবাই রাতের বেলায় কাজ কাম করে অনেক বেশি ক্লান্ত, আবার ওইখানে যেও রেস্টের কোনো ওয়ে নাই।
আবার দাও না কেন?
খারাপ লাগবে ভাই।
আবার দাও।
ভাই ধরাইস না ভাই, খেলে।
এই ফালা ফালা রে ভাই, ফালা পরে খারে ভাই।
ভাই আমাকে ধরো না রে ভাই।
হ্যাঁ বন্ধু বলো।
ও বুঝে ধরে, বুঝে নাই জিনিসটা। আচ্ছা সমস্যা নাই, বুঝে নাই জিনিসটা।
একটু জাগাইছে এই না না।
এত না পানি বৃষ্টি হালকা একটু কম
বৃষ্টি এমন হইতেছে ভরপুর।
হালকা দিক দিয়ে কি করে যেন বাতাসটা ঢুকে, বৃষ্টি না থাকলে উঁচু করে রেখো যেন একটু বাতাস ঢুকে।
বন্ধু কিছু করার নাই, আমরা এই অবস্থায় যাইতেও। বৃষ্টি পড়তেছে বুঝছস, মেঘনায় উঠার পর পরই বৃষ্টি শুরু হয়েছে। এরপরে মাথার উপরে তেরপাল দিয়া সবাই যার যার জায়গা থেকে ধরে রাখছে। এই দেখ,
হ্যাঁ কই এ মিয়া ওইদিকে ভিডিও করেন, গাড়ির অবস্থা সামনে ওইদিকে।
এই দেখ রোমান রে দেখ।
আমাকে ইয়া কম্বলটা বেশি বড় হয়ে গেছে না, কাঁথাটা
এই পানি যে মারিছে পানিগুলা ফালান লাগবে।
পানি গুলো ভালো লাগবে।
এ ভাই এই পানিগুলা ফালাই দেন।
এই বৃষ্টি পরে পানিটা ফালাও, বাইক করো না তোমরা, বাইরেও না।
এই পানিগুলা পানি ফালাও, পানি তোমরা কইরো না, পানি ফালাও।
এটা হচ্ছে বিশাল বড় একটা খাট, ওই খাটের মধ্যে আমরা শুয়ে আছি। আর এটা হচ্ছে আমাদের কম্বল।
এই বৃষ্টি পরে, বৃষ্টি পরে, এই পালা না, শীত করে, শীত করে।
কম কম কম।
আমরা ঢুকে যাই।
ভাই এনে উড়া জায়গা নাই, তুমি এনে উঠতে উঠতাছো, এনে উড়া জায়গা নাই,
নেমে কি
ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো, ভিতরে নিচে বও, এনে এই থেকে উঠো না। পরে আও, বৃষ্টিটা শেষ হলে পরে হইছে। একটা দেখা ঠিক করো।
কম্বলটা তাহলে শীতটা একটু কম লাগে।
নামুম নি, নাইমা দিমুনি খালি কালার করে
রাস্তায় দেখি জ্যাম, হ জ্যাম রে,
ভালো করে দিলে মারামারি করে মোবাইলে ভাই ভালো মজা হইতো। রাজুল ভাই মোবাইল আরো মজা হইতো।
সবাই ঘুম। না পানি নাই বন্ধু।
কাম করছে না তোকে লগে
ব্যাগটা ভিজলে বন্ধু আমার জামা কাপড় ভিজবো বুঝছস, কষ্ট হইব পরে বুঝছস। বন্ধু এই ব্যাগটা দুই হাতে দুইটা ঢুকানো
গালি নেই
চকলেট this না, চকলেট দে, চকলেট।
ঢুকে। হ্যাঁ এখন বাগে পাবি না, খাইস না, পরে খাইস। এই যে এটা ঢুকা এক হাত এই পিছে না সামনে বল, তাহলে কষ্ট হইব না তোর।
গান মানে বলতাছে
তাহলে আমিও বিশ্বাস করবো যে এটা ভিজবো না।
কয়দিন থাকবা বন্ধু শিওর নাই, যতদিন স্টে করা সম্ভব ততদিন থাকবো ইনশাল্লাহ।
এসব কলা ভাই এডি ইয়া ওই বন্যার পানির লাগে বনের গাড়ি একটা কলার গাড়ি লইয়া যাইতো, পেট পুরা খাইয়া খুব পানিতে সবাই যাবে।
ভাই ওয়েদারটা ভালোই লাগছে।
ওয়েদার বলে ভালো লাগতেছে দেই।
আরে কি ওয়েদার ভালো লাগতেছে, বৃষ্টি ওয়েদার।
এ বৃষ্টি নাই তো।
আছে হালকা হালকা।
সবাই একটু বাইরের দৃশ্যটা দেখো কিরকম।
রাব্বি এটা কে?
না, এটা অনন্ত shorts.
দেখ আমার দিকে দেখ। এই ওয়ান অন the shorts. তুমি সাঁতার পারো না তাই তোমাকে নিচ্ছি না। তোমাকে পরে আবার টানবে কে, বুঝো নাই?
হ্যাঁ, তোমাকে আমরা যাবো এখানে, মানুষ যদি কোনো প্রবলেম পড়ে ওইটা উদ্ধার করতে পরে তোমাকে নিয়ে টানাটানি করবে কে বলো?
এই পার্কের টিকিট কত কত ভাই? এই পার্কের টিকিটের দাম হয়েছে 9000 টাকা।
পার্ক এটা
এটা বাইরের দেশের, এটা এই দেন, এটার মধ্যে যা আছে সব বাইরের দেশে।
গাড়িতে উঠছো কখন? গাড়িতে উঠছি রাইতে, যে ফজরের পর পর।
এটা টিকিট হয়েছে 9000 টাকা।
ঢাকা বৃষ্টি হয় না, ওটা তো জানি ঢাকা বৃষ্টি হইতেছে না। আমরা মেঘনা পার হওয়ার পর পরই বৃষ্টি শুরু হয়েছে।
বৃষ্টিতে হইছে।
এই বাংলাদেশের মধ্যে এটা হচ্ছে একটা ইয়া পার্ক, মানে কুমিল্লা অঞ্চলের ভিতরে সবচেয়ে উন্নত পার্ক।
একটু শুইছি।
এটার মধ্যে এসব না মাঝে ভাই 9000 টাকা দিয়ে ডুববো তো দূরের কথা, 9000 টাকা দিয়ে বেটা ঢাকা শহর পুরো ঘুরতে পারবো।
আমার উপরে কি দেখবি? এ দেখ গাছ,
কক্সবাজার যায় 3 দিন থাকতে পারবো।
কক্সবাজার যায় বেটারা ঘুমাইতে পারবো হোটেলে যায়।
ওরা ঠিক আছে, আমার পলি টলি দিয়া
কই ফেনি ফেনি কই নোয়ারি।
ওরা ভাই ঠিক আছে, নিচে পড়ে যা বইছে, উপরে আবার ইয়াটা দিয়া দিছে। কি রে ভাই, ওরা এত মানুষ কে?
ছোট গাড়ির মধ্যে এত মানুষ আর বড় গাড়ির মধ্যে
তা আমরা কমই যাইতাছি হিসাবে।
সবাই যাচ্ছে দেখেন।
হ্যাঁ
Hey bro, what's up?
হ্যাঁ কি খুশি।
খাতাটা বড় হয়ে গেছে।
আঙ্গ কম্বল দেখছেন?
আমাদের কম্বল দেখছো কত বড়?
কম্বল এটা আঙ্গ
ভিডিও না, ভিডিও না, এটা লাইভ ভাই, লাইভ লাইভ।
লাইভে কথা কই।
ভিডিও না লাইভ।
এই দুই গাড়ি টান কই ঢুকাই।
রাস্তায় জ্যাম দেখা খারাপ লাগতেছে। হ রে বন্ধু, জ্যাম যত তাড়াতাড়ি পৌঁছাইতে পারবো তত তাড়াতাড়ি ভালো।
এই কম্বলের তলে ঘুমাইয়া ঘুমান এটার ভিতরে, তারপর আমরা ডাক দিমু।
ওই কি রোজ নৌকা লয়ে যাইতাছে গা,
কে নৌকা নিতেছে?
আমরা পাই না নৌকা ভাই লয়ে যাইতাছে গা।
কে কে গেছে কে ওইদিকে?
হ্যাঁ আমরা নৌকা খুঁজে পাই না, আরে লয়ে যায়।
পানি কমছে তো এলিগে নৌকা নেয় গা, এখন নৌকা লাগে না।
নাইট টাইটটা কাম করা যাবে সব।
এই ভাই, এই ভাই, ওইটা হইছে বাংলা, এই ওইটা হইছে ইন্ডিয়ার বর্ডার, এটা হইছে বাংলাদেশের বর্ডার। সব পানি বাংলাদেশে ছাড়তাছে।
আমরা কেন বৃষ্টি লেগে বাসি না, কে
বৃষ্টির মধ্যে তো লাইভ চলতেছে।
আমরা বাঁচতারি না, এবারে লাইভ বেরিয়েছে।
আমি ধরে রইছি, আমি কি আর
আপন এবারে দেখলাম ভিডিও করতেছে।
এই দেখ আমি ভিডিও করতেছি এক হাত দিয়া না রে বেটা।
আয় আয়, আমার হেডফোন আয় আয়।
কিরে বেটি বাইরে হইলো কইতে?
আলোহা welcome enter.
হ্যাঁ ও বেড়ে আন্দই ঘর হেড়া ওই যে আশেপাশে ঘর আছে তো।
ভাই এই পার্কটা দেখেন, এন দিকে দেখতে যায় যে কিরকম, ভিতরে দেখেন
ভিতরে সুন্দর আছে
ওরে বাবার অনেক বড়
পার্কটা ভিডিও করেন ভাই, জুম কইরা জুম করেন।
আসলে তো।
সেই
এটা কি অন করছে?
না এটা দেরি হইছে
মানাবে অনেক আগের, মানে বেশি দিন হয় না, নতুন উদ্বোধন হয়েছে।
5-6 মাস।
আনন্দ ভাই দেওয়া ভাই,
এবার পানিগুলো ফেলাই দেন। এই এ ভাই, এই
কম্বলের পিছন থেকে একটা মাথা বাইরেছে।
ভাই পানিগুলো ফালাও।
হেরা আরো পানি এদিকে দেন।
ওটা ওরা আমরা মিটিং এ বসছি তো, শীতের দিনে পায়ের সাইড দিয়ে বেরিয়েছে গোল কইরা।
কি রে, এই হেরা তো খায় নখ, বুঝলাম না সব
বুঝতে পারছি।
তো
হেরা তো নখ খায়।
ওই ভাই অর্ধেক দাম লাগবে না, উপরে একটা কইরা দেন।
কি খায়?
ওই আঙ্গুড়িয়া করে দিতাছে, আমরা খাইতে পাই না নে বাদ, আমরা বাগে পাই না, এরা মাইনষেরে দিতাছে কাহিনী। ওই মিয়া, ওই আমরা এই জায়গায় বাগে পাই না, নকার হ্যাঁ মাইনষেরে দিতাছে।
নৌকা।
হুজুরে হুজুরে ইয়া খাইলাম না।
নৌকা নৌকা, হ্যাঁ নৌকা নৌকা। চকলেট আলাদা আনন্দ ভাই না, আমাদের কোথায় গেছে?
ওই
আছে করে কমাবে।
দুই কার্টুন নক লইছে। হ্যাঁ
কুমিল্লা মেবি অনেক বৃষ্টি হইতাছে। হ রে।
মুন্সিগঞ্জে আছে, মুন্সিগঞ্জে, মুন্সিগঞ্জে আছি আমরা,
হ্যাঁ,
হ্যাঁ
এখনো কুমিল্লায় যাই নাই।
মুন্সিগঞ্জ যাইবা কোত্থেকে? এনে মুন্সিগঞ্জ,
এটা মুন্সিগঞ্জ বলাইলো কই থেকে?
ওই দেখেন,
এই রাস্তায় মুন্সিগঞ্জ আছে।
নারায়ণগঞ্জের পরে মুন্সিগঞ্জ।
ওই দেখেন কি সুন্দর করে ইয়া করছে, দেখছেন?
হ্যাঁ এই পানি, এই পানি লাগবে, পানি
পানিগুলা খায়া পালান জিনিসটা।
লন লন টান দেন আপনি, টান দেন।
ভাই বিশটা আজাবের মতো বড়, পুরো আজাবের।
খাবারের গরম বেশি না। ও ভাই বিড়ি মারি করে একটা মাথা জ্যাম পকেটে আছে।
এই যে ছাইরা দি তোমরা এটা জীবনে ধরে রাখতে পারবা না।
গাইস গাড়ি অ্যাক্সিডেন্ট করছে এখানে, দেখলেনই তো কি অবস্থা হয়েছে গাড়িটার।
এই একবার ছেড়ে দিলে এটা জীবনে ধরে রাখা পসিবল না।
আরে ওনাকে
দেখছো চাক্কা খুললা কই গেছে?
এটা গাছের বাড়ি,
গাছের পানি, গাছের পানি, গাছের পানি।
এটি গাছের পানি, গাছের পানি।
এটা করতেছে শীত।
ধরে না আল্লাহ এটা তাহলে
এটা কিন্তু উইরা যাইবো গা ভাইয়া, উইরা যাইবো গা।
কি ঠান্ডা রে ভাই।
ঠান্ডা ভাই, আমার পিঠ ভিজা না,
না এত ভিজা না।
আমার শীত করতেছে।
ও তুমি লাইভে আছো, ভুলে গেছি গা।
আল্লাহ কি লাগতাছে।
দিয়া লাইছো আর
আপনাদের লগে লগে আমারও কাম করা লাগবো, এক কইরা তেরবাল বার করা
একটু
এই ভাই
পোলা পাইনে জিনিস খাইতে লাগছিলাম, তো লাইভে এসে দেখে আর খেলাম না।
লাগবো, রশি বার করা লাগবো, আবার রশি বানান লাগবো, গেটটা বানান লাগবো।
গাড়ি টানে আছে, গাড়ি গাড়িটা টানে আছে, ব্রেক করতে পারে না, সবাই সাবধানে।
আপনারা মনে হয় একটা একটা খেলে এক কাম কর,
বৃষ্টি কমছে, বৃষ্টি থামছে, এখন আবার গাড়ি যাত্রা শুরু হয়েছে, জ্যামটাও ছাড়ছে।
এটা কইয়া দিছে না।
তো পারলাম না, আমি সময় করে পাইলাম।
Maruf Kabir কয় আমরা এটা করে আলাম, এটা করে আলাম।
হ, ধরে বইছি, সমস্যা নাই, আমার আশেপাশে পোলাপাইন আছে।
ঠান্ডা ঠান্ডা বাতাস। আরে লাইভে গেলে কি সে ভবিষ্যতে ভাবি দেখবো কি ইউটিউবে লাইভ ভিডিও।
আল্লাহ হাফেজ, চল সবাইকে বাই বাই, টাটা।
পরে আবার দেখা হচ্ছে, এটা করে দাও।
পরে আবার দেখা হবে ইনশাল্লাহ।
আমার সাথে, আমার সাথে ভাই, এটা নাইলে মুখে লাইভে দিচ্ছি। কতজন দেখছে?